পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গিনী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গিনী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়া মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়া মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি। আমরা শিবির গড়েছি। আমাদেরকে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠে রুখবে শহীদুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদেরকে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠে রুখবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গিনী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। এই জিহাদের দীপ্ত শপথ পথ চলা শুরু হোক তবে আজ হতে। শান্তি আনব বিশ্ব জগতে সত্যের শপথ গড়েছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গিনী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদ একদিন জনগণ জাগবে, শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণ প্রাণ সকলে লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে তারাই আয়োজনে আজ করেছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গিনী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।